শিলিগুড়িতে বহুদিন ধরেই টোটো চুরির ঘটনা ঘটছিল। গত 12ই ডিসেম্বর শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম এলাকা থেকে একটি টোটো চুরি হয়। সেই টোটো চুরির অভিযোগে তদন্তে নেমে শিলিগুড়ি থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। উদ্ধার হয়েছে ৭টি চুরি যাওয়া টোটো। জানা গিয়েছে, শহরের বিভিন্ন এলাকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে জলেশ্বরী এই এলাকা থেকে আবির গুহকে গ্রেফতার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুজনকে ময়নাগুড়ি দোমোহনী থেকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে পুলিশ এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে ময়নাগুড়ি দোমোহনী এলাকা থেকে ৭টি টোটো উদ্ধার করে। এই সমস্ত টোটোগুলি শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের অধীনে থাকা বিভিন্ন এলাকা থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। ব্যুরো রিপোর্ট, Khabar Haribasar.
Siliguri এরিয়ায় একটা টোটো চুরির গ্যাং আমরা ধরেছি, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা গত 12 তারিখে, এই ডিসেম্বরের 12 তারিখে একটা কমপ্লেন আসে শিলিগুড়ি থানায়। মাম্পি বর্মন বলে একজন কমপ্লেন করে যে তার টোটো মাতৃসদন হসপিটাল, ডাবগ্রাম মাতৃসদন হসপিটাল আছে, সেখান থেকে চুরি যায়। সেটা আমরা কেসটা রেকর্ড করি। রেকর্ড করে আমাদের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ি থানার এএসআই দেবাশিস দাসকে। সেই অনুযায়ী দেবাশিস দাস এবং আমাদের পিসি টিম এবং শিলিগুড়ি থানার অফিসার্সের টিম এর পেছনে লেগে যায়। তদন্ত শুরু হয় এবং পিসি টিম ছানবিন করে প্রথমে আমরা আবিরকে ধরি। আবির গুহ, যার বাড়ি জলেশ্বরী সারদা মোড়, আশিঘর, ভক্তিনগর থানার এলাকা। তারপর তার স্টেটমেন্টের ভিত্তিতে আমরা পরবর্তীতে শ্যামল রায় আর প্রসেনজিৎ রায় বলে ময়নাগুড়ি দোমোহনী বাড়ি, এই দুইজনের, এদেরকে আমরা ধরি এবং এরা স্বীকার করে যে টোটো বিভিন্ন সময় এরা চুরি করেছিল। সেই অনুযায়ী আমাদের পিসি এবং শিলিগুড়ি থানার অফিসার্স যে টিম, তারা এই তিনজনকে পুলিশ রিমান্ডে নেয়। পুলিশ রিমান্ডে নেওয়ার পর এরা স্বীকারোক্তি করে এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টের ভিত্তিতে আমরা টোটাল 7টা টোটো উদ্ধার করতে পেরেছি, যেটা এই কেসের টোটো তো উদ্ধার হয়েইছে এবং বিভিন্ন সময় ওরা বিভিন্ন এরিয়া থেকে যে টোটো চুরি করেছিল সেই টোটোগুলো আমরা 7টা উদ্ধার করতে পেরেছি। এবং আমরা আবার আবিরকে দেখছি, আমরা আবার পুলিশ রিমান্ডে নেওয়ার জন্য আমরা ভাবছি, নিয়ে আরও যদি কিছু উদ্ধার করা যায়, আমরা এখনও এক্সপেক্ট করছি যে আরও কিছু উদ্ধার করা হয়তো সম্ভব হবে। এই আশা নিয়ে আমরা আরও আবিরকে আমরা পুলিশ রিমান্ডে নেব এবং আমরা আরও কিছু আশা করি টোটো চুরি যাওয়া, যেটা আগে চুরি গেছিলো সেগুলো হয়তো উদ্ধার আরও কিছু হওয়ার প্রবাবিলিটি আছে।
যে 7টা টোটো উদ্ধার হয়েছে, এটা ময়নাগুড়ি দোমোহনী, যেটা ওই আগে বলেছিলাম দুইজনের বাড়ি, শ্যামল রায় আর প্রসেনজিৎ, যে দুইজন ধরা পড়েছে এদের বাড়ি হচ্ছে ময়নাগুড়ি দোমোহনী, ময়নাগুড়ি থানা, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। এদেরকে আমরা ধরি এবং সেখান থেকেই উদ্ধার হয়েছে। হ্যাঁ, দোমোহনী 7টায় উদ্ধার হয়েছে।
যে টোটোগুলো চুরি বা উইদাউট নাম্বার ছিল।
এগুলো নাম্বার প্লেট আছে, কিছু আছে, কিছু নাম্বার চেঞ্জ করে দিয়েছে, উইদাউট নাম্বার করে দিয়েছে, যাতে করে আইডেন্টিফাই না করা যায়। হ্যাঁ, এরকম করে সামান্য কিছু চেঞ্জেস আছে, আমরা আরও ভালো মতো করে দেখে নিচ্ছি সেটা।
আপনারা।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and ISO and NABL certified diagnostic centre আপনাদের 24 ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু 5000 টাকা থেকে, সিটি স্ক্যান শুরু 2000 টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory BP monitoring, PSG test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে EMG, NCV, BERA, VEP, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X-ray, digital X-ray, 4D USG, uroflowmetry, TMT, PFT, echocardiography, video EEG, mammography, special X-ray, IVF, HSG, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.